আসসালামু আলাইকুম প্রিয় বিসিএস ক্যান্ডিডেটস, যারা আপনারা লিখিত পরীক্ষার প্রিপারেশন নিচ্ছেন, আজকে আমরা বাংলা সাহিত্য থেকে ২৩তম বিসিএস এ আসা দুটি প্রশ্ন নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। কাজী নজরুল ইসলামের ছোট গল্পের বইয়ের নাম কি এবং আরেকটি হচ্ছে কাব্য আমপারা কে লিখেছেন। কাজী নজরুল ইসলামের ছোট গল্পের বইয়ের নাম কাজী নজরুল ইসলামের গল্পগ্রন্থ শিউলিমালা। গ্রন্থটি ১৯৩১ সালে প্রকাশিত হয়। এই গ্রন্থে মোট চারটি গল্প আছে, যথা পদ্মগোখরা, জিনের বাদশা, অগ্নিগিরি, শিউলিমালা। পদ্মগোখরা গল্প অবলম্বনে খান আতাউর রহমান ১৯৭১ সালে নির্মাণ করেন সুখ দুঃখ। কাব্য আমপারা কে লিখেছেন? ২৩তম বিসিএস আসে এই প্রশ্নটি। পবিত্র কোরআন শরীফের ৩০তম পাড়ার নাম আমপারা। এই পাড়ার অনুবাদ কবি কাজী নজরুল ইসলাম কাব্যে কাব্যে করেছেন। তার অনুদিত সেই অমর কীর্তি কাব্য আমপারা নামে পরিচিত। গ্রন্থটি প্রথম প্রকাশিত হয় অগ্রহায়ণ ১৩৪০ বা ২৩শে নভেম্বর ১৯৩৩ সালে। এই গ্রন্থে সর্বমোট ৩৮টি সূরার অনুবাদ স্থান পেয়েছে। মূল ভাবকে অক্ষত রেখে নির্ভুল অবয়বে সুষম অর্থবহ অনুবাদে তার অবদান অবিস্মরণীয়। গ্রন্থের শেষে শানে নজুল অংশে সূরাসমূহের পরিচয় প্রদানপূর্বক যে টীকা উল্লেখ করেছেন, তাতে কবি আরবি ভাষায় বিস্তর জ্ঞান, হাদিস বিষয়ে ব্যুৎপত্তি ও বিশ্লেষণ ক্ষমতার অসাধারণ পরিচয় দিয়েছেন। আল্লাহ এই জন্য হলেও কবিকে কবুল করে নিক, আমিন। আসসালামু আলাইকুম।